খুবই চ্যালেঞ্জিং সুলতান আপা, you rightly said, এবং আরিফ ভাই যা বলেছেন সেটিও যে তাদের যে আস্ফালন, এই রাজাকার বাচ্চাদের যে আস্ফলন, এই রাজাকারদের যে আস্ফলন এবং পাকিস্তানের বাংলাদেশকে পাকিস্তানিকরণের যে প্রক্রিয়া শুরু হয়েছে, আমাদের জন্য তো চ্যালেঞ্জিং বটেই। তবে আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে যতদূর বুঝতে পারি এবং আমার কাছে যতটুকু তথ্য আছে, এই এই অমানিসা খুব দ্রুতই কাটবে, এটা খুব দেরি হওয়ার কথা না, আমার হিসাব অন্তত পক্ষে তাই বলে। আহ একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে আমাদের যেই একটা, আমি বলবো এটা জাতীয় দুঃখ, জাতীয় দুঃখের ব্যাপারটা হচ্ছে এমন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকবেই, থাকতেই হবে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিপক্ষ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগকে নানানভাবে সমালোচনা করা হবে। আওয়ামী লীগ ঠিক এভাবেই আপনার সমালোচনা সেটাকে পেরিয়ে ওইটা যে তার কখনো না করতে পারে ওভাবে রাজনীতি করবে, এভাবে একটা রাজনৈতিক দল শুদ্ধ হয়, কোনো সমস্যা আমার তাতে নাই। কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের এত বছর পরেও যখন আমরা দেখতে পাই যে আওয়ামী লীগের সমালোচনা সমালোচনার নামে মূলত পাকিস্তানকে প্রতিষ্ঠা করা হচ্ছে। আজকে তো এমন হওয়ার কথা ছিল না আপা যে বাংলাদেশে আমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে যে রাজাকার আলবদর যারা মুক্তিযুদ্ধের সময় চরম ফেসিস্ট একটা জান্তা সরকারের পক্ষে ছিল, লক্ষ লক্ষ মানুষের খুনের সাথে জড়িত ছিল, তারা বিভিন্ন বাহিনী শুধুমাত্র সমর্থন করেছে বলে তারা পার পেতে চায়, সেই জামাত শিবির বা সেই সময়ের ছাত্র সংঘ, তারা আলবদর, আল শামস, শান্তি কমিটি নামে বিভিন্ন রকমের গ্রুপ উপগ্রুপ করেছে, শাহিন ফৌজ। সেই লোকগুলো আজকে আমাদেরকে মুক্তিযুদ্ধের বয়ান দিচ্ছে, আজকে সেই লোকগুলো বাংলাদেশকে দখল করে আছে। বাংলাদেশের আজকের আলাপটা যদি এমন হতো গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের আজকে আলাপ যদি হতো আহ শিক্ষার আহ আপনার পলিসি নিয়ে, স্বাস্থ্য পলিসি নিয়ে, আমরা অসংখ্য আলাপ করতে পারতাম। চুয়ান্ন বছর পরে আমাদেরকে আলাপ করতে হচ্ছে যে মুক্তিযুদ্ধকে কারা আপনার ভুলিয়ে দিতে চায়, এত শহীদের রক্তের মধ্য দিয়ে এই সংবিধান এসেছে, কি পরিমাণ ধূর্ত চিন্তা করে দেখেন, সেই সংবিধানকে তারা বলছে মুজিববাদ। আপনি গত চুয়ান্ন বছরে আপনার সেই বাহাত্তরের পর আপনি মুজিববাদ শব্দটা শুনেছেন, সেই সময় যুবলীগের সাথে, সরি বাংলাদেশের যে যুবলীগের যে অংশটা বা ছাত্রলীগের যে অংশটা দুপক্ষে বিভাজন হয়ে কেউ বৈজ্ঞানিক সমাজতন্ত্র, কেউ মুজিববাদের কথা বলেছে। ওই জিনিসটার পর অর্থাৎ সেভেন্টি ফাইভ এর পর একটা দীর্ঘ সময় কি আপনি মুজিববাদ শব্দটা শুনেছেন?
না, আমি মুজিববাদ না, দেখুন আমার তো মনে হয় না আমি জীবনে কোনোদিনও এই ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগান শুনেছি।
আপনি রাইট you আর, একদম। আপনি জানেন যে শাহবাগের সামনে তারা স্লোগান দিচ্ছে, যেই ছেলেটি স্লোগান দিচ্ছে মোহাম্মদ ইশরাক নামে তার দলবল, যে মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হ্যায়।
Who is this Molla? Molla হচ্ছে কাদের মোল্লা, যেই আরিফ জেবতিক ভাই, মানে উনারা তো তখন ফিল্ডে ছিলেন, আমি তো ওই সময় লন্ডনে ছিলাম, লন্ডনের গণজাগরণ মঞ্চের ওয়ান অফ the কাজ করেছি আমি সেই সময়টাতে। আরিফ ভাইরা যেখানে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে, সেই গেটের সামনে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরা খুনসে। এটার এটার অনুবাদ কি? যে মোল্লার রক্তের মধ্য দিয়ে আন্দোলন এসেছে, ইনকিলাব মানে তো আন্দোলন, তাই না? এখন আমার কথা হচ্ছে এই ইনকিলাব জিন্দাবাদ এগুলো তো আমরা শুনেছি পাকিস্তানি আমলে, এগুলো আমদানি হলো কিভাবে?
আরেকটি আরেকটি স্লোগান আরেকটি স্লোগান আমি শুনছি, সেটি হচ্ছে বলে যে কি আজাদি না কি,
Something like something like this.
হ্যাঁ, মানে আজাদি শব্দটাও আমি আমার জীবনে বাংলাদেশে শুনি নাই।
আপনাকে আমি আপনাকে আমি আরেকটি স্লোগান বলছি, আপনি এই যে ডট গুলোকে আপনি ডট গুলোকে মেলাতে পারবেন। এই যে বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি আপনাকে বলি সেই সময় মুক্তিযুদ্ধের সময় আমরা জামাত শিবিরের বিরুদ্ধে আন্দোলন, আমরা আমাদের বাপ দাদারা চাচারা স্লোগান দিয়েছিল আপনার লাহোর না ঢাকা বা পিন্ডি না ঢাকা, মানে পাকিস্তানের অঞ্চলকে তখন বলা হতো। খেয়াল করে দেখেন প্রতিশোধ স্পৃহাটা কোন লেভেলের। সেই সময় যেহেতু আমরা ওই স্লোগানটা দিয়েছি যে করাচি না ঢাকা, পিন্ডি না ঢাকা, লাহোর না ঢাকা, ঢাকা ঢাকা, ওইটার প্রতিশোধ হিসেবে তারা কিন্তু বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। যদি দিল্লির বিরুদ্ধে আপনাদের এই লেভেলের প্রতিরোধ হয়, তাহলে দিল্লি থেকে চাল আনলেন কেন? বিশ হাজার টন, পঞ্চাশ হাজার টন মেট্রো রেলের টিকিট আনলেন কেন আপনি? ফলে এখানে পুরো ভারত বিরোধিতা যারা করছে বা ভারত বিদ্বেষ, মাথায় রাখতে হবে যে ভারত এবং বাংলাদেশ দুটি সার্বভৌম রাষ্ট্র। ভারতের সাথে আমার সবকিছুর মিল হবে নাকি? ভারত আমাকে তার বেনিফিটটা রেখে ভারত চাইবে তার বেনিফিটটা বেশি থাকুক, এটা এটা যে কোনো রাষ্ট্রই চাইবে। আমি চাই না যে আমার টিভি গুলো ভারতে চলুক, কেন? আমি আমার হেজিমনি ক্রিয়েট করতে চাই, আমি আমার কালচারাল যেই অ্যাম্বিটটা সেই চৌহদ্দিটাকে বাড়াতে চাই। এটাই তো স্বাভাবিক নিয়ম প্রত্যেকটা দেশই। আমাদের দেশে আপনার পশ্চিমের হেজিমনি আছে না, ছোটবেলা থেকে ইংরেজি শিখি না, ইংরেজি শিখবো কেন? এখন যদি আমি প্রশ্ন করি, তো আলটিমেটলি এই হেজিমনি প্রত্যেকের রাষ্ট্রের আছে। তো ভারতের সাথে আমাদের ডিলিংসটা হবে নিজের স্বার্থকে বজায় রেখে, অ্যাবসলিউটলি ফাইন এই আলাপে। কিন্তু আপনি যখন হাওয়ায় তলোয়ার মারবেন, অর্থাৎ বাংলাদেশের হুজুরদের মতো, হুজুররা কি করে, চারদিকে তারা নাকি নাস্তিক দেখতে পায়, চারদিকে নাকি ইসলাম বিদ্বেষী দেখতে পায়। কেন দেখতে পায়? কারণ চারদিকে যদি ওরা ইসলাম বিদ্বেষী না দেখতে পায়, নাস্তিক দেখতে না পায়, তাহলে তার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো বাংলাদেশে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম মুসলিম রাষ্ট্রে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কোন জায়গাতে? আপনাকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যদি চান তাহলে ইসরায়েলে যান, আপনাকে যেতে হবে পোল্যান্ডে, আপনাকে যেতে হবে রোমানিয়া, ইংল্যান্ডে, আমেরিকায়। আপনি ওইসব দেশে না গিয়া সাতানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এসে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান। একইভাবে যেইখানে ভারতের সাথে আমার কোনো ঝামেলাই নাই, ভারতের সাথে আমার কোনো প্রবলেমই নাই, সীমান্তে আমার সংঘাত আছে, সেই জায়গাতে আমার আদালতে যাওয়ার সুযোগ আছে, কোনো কন্ট্রাক্টে যদি প্রবলেম হয় আদালতে যাওয়ার সুযোগ আছে, সেটা রদ করার সুযোগ আছে। সেইটা না করে আপনি বলতেছেন দিল্লি না ঢাকা। দিল্লি কি করেছে? পাঁচই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে, এটার জন্য অনেক ক্ষোভ। তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো, ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না। আপনি আপনার যে দলের নেতা গোলাম আজম উনিশশো একাত্তর সালের পরে সে যে ইংল্যান্ডে গেল, কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদেরকে প্রতিষ্ঠা করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন। অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষগুলো করা হচ্ছে।